গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল দেখো বাবা কতগুলো বাসন ধুয়ে রেখে দিয়েছে। বাবা বেশিরভাগ দিনটাই তাই করে, বাসনপত্র সমস্ত কিছু ধুয়ে রেখে দেয়। তো যাই হোক, আমি বাসনপত্রগুলো তুলে নিলাম। তুলে এদিকে পুচকুকে বাবার কাছে দিয়ে, না পুচকু এখন ওর বাবার কাছেই আছে, পরে ওর বাবার কাছে দিয়ে তারপরে আমি বাসি কাজগুলো করতে থাকবো। তো চলো ঘুম থেকে উঠে এখন আমি বাসি কাজগুলো করা শুরু করে দিই। প্রত্যেকটা হাউস ওয়াইফই ঘুম থেকে উঠে যেই কাজগুলো করতে হয়, ঘর দোর ঝাড় দেওয়া, জামা কাপড় ধোয়া। যেহেতু ছোটো বাচ্চা থাকে, ঘুম থেকে উঠেই ঘর থেকে বেরোনো মানে এক গাদি জামা কাপড় নিয়ে বেরোনো। তো জামা কাপড় নিয়ে বেরিয়ে এই যে জামা কাপড়গুলো দেখো কোনার মধ্যেই রেখেছি। তো যে 2 দিন ধরে বেশ জামা কাপড় ধোয়া হয়েছে, তো যার কারণে আজকে একটুখানি কম। তো যাই হোক, রান্নাঘরটা ঝাড় দিয়ে দিলাম, তার সাথে আমার ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। এখন মার ঘরটা ঝাড় দিয়ে, বারান্দা ঝাড় দিয়ে তারপরে উঠানটা ঝাড় দেবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আজকে খুব সুন্দর একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেক দিন থেকেই আমাকে বলো যে মিতু তোমার ডেলি যে কাজকর্মগুলো, মানে সাংসারিক কাজকর্মগুলো, ওগুলো শেয়ার করো। আসলে এই কয়দিন বৃষ্টির জন্য তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারিনি। আজকে সমস্তটাই শেয়ার করব। আর তার থেকে একটা ভালো কথা বলি বন্ধুরা, আজকে হবে বাড়িতে পুজো। তো কি পুজো বলো তো? তো আমাদের হিন্দু ধর্মে প্রত্যেকটা বাড়িতে যদি গোমাতা মানে লালন পালন করা হয়, মানে গরু যখন লালন পালন করা হয়, বাচ্চা দেওয়ার পরে কিন্তু আমরা 13 দিন পরে একটা হচ্ছে পুজো করি বাড়িতে। তো সেই পুজোটাই হবে আজকে। 13 দিন আগ অবধি যে গরুর দুধটা হয় সেই দুধটা আমরা খাই না, সেই দুধটা আমরা জমিয়ে জমিয়ে দই পাতাই, মানে দই তলানো বলে যেটাকে, দই তলাই। সেই দইটা দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হয় বা গরুকে পুজো দেওয়া, ঠাকুরকে পুজো দেওয়া হয়, যেটাকে আমরা অনেকে বলি গোরখনাথের সেবা। তো ওই পুজো দেওয়ার পরে তারপর থেকে আমরা দুধ খাই, আমরা আর কি নিজেরা খাই। তো সেটাই হবে আজকে বাড়িতে। তো দেখতে থাকো। আর আমিও বাবাকে বলছিলাম যে বাবা আজকেই দিয়ে দেই, কারণ কালকে থেকে আবার পড়বে অম্বুবাচী। অম্বুবাচীতে তো পুজো টুজো দেওয়া কোনো কিছুই যাবে না, একদমই বন্ধ। তো যাই হোক, ভালোই ভালোই আজকে দিয়ে দিব। আর আমারও না খেয়াল নেই যে অম্বুবাচী পড়বে, শুধু জানি যে আজকে দিব। পরে আবার ভাবলাম জেঠিমা বললো যে অম্বুবাচী পড়বে। তো যাই হোক, ভালোই হয়েছে, আগে ভাগে পুজোটা দিয়ে নিয়েছি। আর বাড়িঘরের অবস্থা দেখতেই পারছো বন্ধুরা, কি অবস্থা হয়ে আছে বাড়িঘরের।
মতো ঘুম থেকে উঠে আজকে দেখি বেশ রৌদ্র উঠেছে, খুব খুশি হয়ে গেছি। রৌদ্র যেরকম রোদের আলো হাসছে সেরকম আমার চোখে মানে চোখে মুখে স্মাইল চলে আসছে। কারণ কি বলতো, অনেক দিন ধরে বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগছে না। তো যাই হোক, ঘুম থেকে উঠে বাকি সমস্ত কাজ বাবা আগে বাসন টাসন, আমি ঘুম থেকে ওঠার আগে বাসন ধুয়ে রেখেছে। তো আমি এদিকে ঘর দোর ঝাড় দিয়ে, উঠান ঝাড় দিয়ে জামা কাপড় যা ছিল মেলে দিলাম। মেলে দিয়ে চলে আসলাম রান্নাঘরে রুটি বানাতে। কালকে বানিয়েছিলাম, তার একটা প্যান দিয়ে আসি বাচ্চাকে। তো যাই হোক, তো রুটি বানিয়েছিলাম। তো কালকে তো ওই যে সবগুলো আটা লাগেনি, তো কিছুটা আটার দলা বেঁচে গেছে, তো ওটা দিয়ে আজকে করবো রুটি সকাল সকাল, আর তার সাথে হবে চা। আর দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর ডেলি ডেলি কী কী করি না করি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবো। কালকে ভিডিওতে তোমরা অনেকেই বলেছিলে মিতু তোমার ডেলি লাইফস্টাইলের কাজকর্মগুলো দেখিও সংসারে। আসলে এই কদিন ধরে এক টানায় এতদিন বৃষ্টি হলো, আর বৃষ্টি হলে বুঝতেই পারো বাইরের কাজকর্ম কিছুই হয় না, শুধুমাত্র ঘরের কাজ আর এই রান্নাঘরের কাজ, তাছাড়া তো আর খাওয়া দাওয়া আর বসে থাকা, আর কি করবো বৃষ্টির মধ্যে বলো। তো যেহেতু আজকে বৃষ্টি নেই, আজকে তো তোমাদের সাথে ভালো করে সংসারের কাজ শেয়ার করতে পারবো, তো দেখতে থাকো। তো চলো এখন আপাতত রুটিটা বানিয়ে নেই, মোবাইলটা চার্জে দিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন বাজতে চলছে বন্ধুরা 11টার মতো। এতক্ষণ পর তোমাদের সামনে আসলাম, হ্যাসফ্যাস করতেছে, সমস্ত কাজ বা সমস্ত কিছু শেষ। তো আজকে এই সাইডের কাজগুলো মানে এই পাশের কাজগুলো তাড়াতাড়ি করে নিলাম, রান্না বান্না, এদিকে বাসন কুসন ধোয়া। এই দেখো আমার পেছনে কতগুলো বাসন, সবগুলো বাসন ধুয়ে নিয়ে আসলাম। রান্না করার আগে বাসন হবে, রান্না করার পরে বাসন হয়। রান্না করার পর যতগুলো বাসন ছিল সব বাসন ধুয়ে নিয়ে আসলাম। চায়ের বাসন, রুটি করলাম সেগুলোর বাসন, রান্না করলাম সেগুলোর বাসন। আজকে আর তোমাদের সাথে রান্না বান্নাটা শেয়ার করলাম না দুপুরবেলার, কারণ অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করব। একই জিনিস দেখতে দেখতে তোমাদের যেরকম ভালো লাগে না, একই জিনিস শেয়ার করতে করতে যেরকম আমারও ভালো লাগে না। তো যাই হোক, এদিকে বাসন টাসন ধুয়ে নিয়ে আসলাম। তো চলো এক ঝলক তোমাদের দেখাই রান্না কী কী হয়েছে, আর তার আগে দেখাবো আমার বাড়িতে কতগুলো জামা কাপড় আমি রোদ্রে দিয়েছি। এই দেখো এখান থেকে শুরু, একদম ওই প্রান্ত গিয়ে শেষ, শুধু এতটুকুই না। আমাদের বাড়ির পেছনে যে ক্ষেতটা আছে, ক্ষেতের মধ্যে একটা তার টানানো আছে, ওই জায়গাটা ভর্তি, বাড়ির সামনের তারটা ওটা ভর্তি, পুরো মানে দুই গামলা, বড় বড় যে গামলাগুলো থাকে রিং বলগুলো, সেগুলো দিয়ে দুই গামলা ভিজিয়েছি। দুইটা বিছানার চাদর, দুইটা বড় বড় কাঁথা, তারপরে হচ্ছে একটা হচ্ছে ব্ল্যাঙ্কেটের কাভার, তারপরে হচ্ছে পুচকুর দুইটা কাঁথা, পুচকুর জামা কাপড়, ওর সব, তো ওগুলো ধুয়ে দিলাম। আর কিছু তো বাকি আছে যেগুলো শুকায়নি কালকে, সেগুলো নেড়ে দিয়েছি। তো যাই হোক, বড় বড় কাঁথা দুইটা আর হচ্ছে বিছানার চাদর, এগুলো তোমাদের দাদাভাই আমার ধুয়ে দিয়েছে, আমার ধুতে লাগেনি, ওই ধুয়ে দিয়েছে, কারণ আমি এদিকে রান্না করাতে ব্যস্ত ছিলাম, রোদ্রুটা যদি চলে যায়, যার কারণে ও সমস্ত কিছু ধুয়ে দিয়েছে। আজকে আর আমার ধুতে হয়নি, আমি বাসন কোসন মাজলাম। তো চলো তোমাদের দেখাই এক ঝলক কী কী রান্না হয়েছে আজকে। এদিকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম একদম, গ্যাসের টেবিল টেবিল থেকে শুরু করে সমস্ত কিছু ঝা চিকচাক। এদিকে কৌটা কাউটিগুলোতে ওর গ্রিন টিটা এখানে ঢুকিয়ে রাখলাম, ওই প্যাকেটে ছিল তো গ্রিন টিটা এখানে ঢুকিয়ে রাখলাম। যাই হোক, সমস্ত কিছু একদম চকাচক করে নিয়েছি মুছে কুছে। এই ঝুড়িটার মধ্যে সবজি ছিল, তো এটাও পরিষ্কার করে নিলাম। তো চলো তোমাদের দেখাই কী কী রান্না হলো। এটার মধ্যে হয়েছে মাছের ঝোল, কালকে পাঙ্গাস মাছ নিয়ে আসছিল, সেই পাঙ্গাস মাছের ঝোল করেছিলাম। দুইটা মাছের ঝোল করলাম, কারণ তোমাদের দাদাভাই ঝোলের মাছ খেতে চায় না, তো যদিও বা আজকে জোর করবো যদি খায়, ওর জন্য অবশ্য ভাজা রেখেছি। তো পাঙ্গাস মাছের এদিকে ঝোল করলাম, আর তার সাথে পাঙ্গাস মাছের ভাজা রেখেছি দুইটা, আর হচ্ছে ভাত। এটার মধ্যে দিয়ে রাখলাম, কারণ বিড়ালের কোনো ঠিক ঠিকানা নেই। আর তার সাথে এদিকে হচ্ছে যে কুমড়োর ঘন্ট, এটা বাবার জন্য নিরামিষ কুমড়োর ঘন্ট, আর তার সাথে হচ্ছে মুসুরির ডাল, এগুলো হচ্ছে নিরামিষ, বাবা খাবে তো সেই জন্য। বাবা আর আমার ছেলে মানে পুচকু, ওরা দুজন খাবে। পাঙ্গাস মাছ ছেলেকে খাওয়াবো না, কারণ এটা ছেলের জন্য গরম জল বসাবো পরে, এই জন্য জলটা নিয়ে এসে রাখলাম। পাঙ্গাস মাছটার মধ্যে না তেল বেশি, তো সেই জন্য ছেলেকে খাওয়াই না পাঙ্গাস মাছটা। ওকে বেশিরভাগ রুই মাছ, কাতল মাছ, ওগুলোর পেটির সাইডের একটুখানি, মানে এতটুকু এতটুকু যদি পেটিটা হয় তাহলে এতটুকু আর কি নেই, নিয়ে ওকে খাওয়াই। বা ছোটো ছোটো ইসে মাছগুলো, কি বলে ওটাকে, বাটা মাছ, এই মাছগুলো ওকে খাওয়াই। আর ডিমের কুসুমটা এখন আবার ডিমটা খেতে পারে, আগে ডিমের কুসুম খাওয়াতাম, এখন পুরো ডিমটাই খেতে পারে। আর অনেকেই মাংস দেয়, আমার একটা বান্ধবী ওর ছেলেকে না, ও ছেলে বলে সরি, ওর মেয়েকে ও মাংস দেয়, কিন্তু আমার ভয় লাগে মাংস দিতে, যদিও বা ও হচ্ছে মেটের সাইডটা দেয়, মেটেটা দেয়, কিন্তু তবুও আমার ভয় লাগে, এখনও অবধি দেইনি। তো তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে মাঝে মধ্যে আমরা তো সবসময় আর মাংস খাই না, যখন আর কি খাই পুচকুকে কি একটু মেটে দেওয়া যায় একটুখানি আর কি, তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আমি কি কাজ করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ভেবেই নিয়েছি যে না, আজকে আমাকে এই ঘরের এই সাইডগুলো মোছামুছি করতেই হবে।
একে তো একটানা এই কয়দিন বৃষ্টি হলো, যার কারণে বাড়ি ঘরগুলো এমন নোংরা হয়ে আছে, যতই ঝাড় দেওয়া হোক যতই যাই হোক, এই যে উলি পোকার যে মাটিগুলো তোলে এই বর্ষার দিনে, এই জিনিসটাই খুব খারাপ। আর বর্ষার দিনে না যদি একদিন মোছো তারপরের দিন না মোছো তাও দেখতে খুব খারাপ লাগে। তো যাই হোক, তো আজকে ভেবেছিলাম যে আজকে ঘর দোরগুলো মুছবো, যার কারণে রান্না বান্নাগুলো অনেক তাড়াতাড়ি করে নিয়েছি। এখন 11টা 11:30টার মতো বাজে, মোছা কোছাগুলো করে নিই। আর যদিও বা বাড়িতে একটুখানি করে ছোটো মোটো করে পুজো হবে, তো পুজোর দিনে বলো তো বাড়ি ঘর যদি না মোছা হয় তাহলে কি খারাপ লাগে না দেখতে, আর ভালোও লাগে না দেখতে। তো সেই জন্য বাড়ি ঘরগুলো একটু মুছে নিচ্ছি। অনেকটা চাপ পড়ে যায় এইভাবে মোছামুছি করা, রান্না বান্না, তারপরে আবার ছেলেকে সামলানো একা হাতে পুরোটা, তারপরে আবার পুজো দেওয়া। তো বাবাকে বললাম বাবা পুজোটা দিবে কি, তো বাবা বলে যে তুমি পুজোটা দিয়ে দাও। তো বাবা পরে হচ্ছে কলার ঢোঙল ঠোঙল সমস্ত কিছু কেটে দিল, বাজার থেকে চিড়া নিয়ে আসলো, তারপরে হচ্ছে কি বলে কলা নিয়ে আসলো, তারপরে আমি পুজোটা দিই। এই পুজোটা বেসিক্যালি সন্ধ্যার দিকে দিকে, মানে সন্ধ্যা লাগবে লাগবে ওরকম টাইমে দেওয়া হয়। তো যাই হোক, সেই সময়টাই দিব, তোমাদের সমস্ত কিছু শেয়ার করবো, দেখতেই পারবে।
সমস্ত কিছু মোছামুছি কমপ্লিট বন্ধুরা, দেখতেই পারছো এই পাশের বারান্দা কি অবস্থা হয়েছিল। এই যে এই পাশটা সব থেকে বেশি এই পাশটা সূর্যমুখীর ফুল ছিল, যার কারণে মানে মানুষ গেট দিয়ে ঢুকলে এই জায়গাটা দেখলে, হ্যাঁ ওই যে কি অবস্থা লাগতো। তো দেখো এখন এই ঘরের বারান্দা, এই ঘরের বারান্দা পুরো, তার সাথে হচ্ছে বাড়ির সামনেটা পুরোটা মোছামুছি কমপ্লিট। হাত পা একদম চাবাইতেছে, কারণ অনেকদিন পর আমি মোছামুছি করলাম প্রায়। এই বাবাই পড়ে যাবে। তো চলো আমি এখন খালি ফটাফট একটুখানি স্নান করে ছেলেকে নিব।
সবাই ইয়েটা দাও তোমার কেন না গরম হয়ে গেছে তো,
হুসু করছিল।
বাইরে নিয়ে গেলাম তখন করে নেই, পরে এখন ভাত খালি 12টা বাজে, কেমন হয় খাওয়াটা ভাতটা?
আছে ওই যে ওইখানে রাখছি।
তো বন্ধুরা এইমাত্র দুপুরবেলা খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হলো। স্নান টান করে পুজো দিয়ে এসে পুচকুকে স্নান করালাম, ওকে খাওয়ালাম, খাইয়ে দিয়ে ওর বাবা একটু এখন জেঠিমাদের বাড়িতে নিয়ে গেল। আর এই ফাঁকে আমিও খেয়ে নিলাম, সবাই খাওয়া দাওয়া শেষ। তো এখন একটু রেস্ট করব, ছেলেকে ঘুম পাড়ানোর চেষ্টা করব। যেহেতু সকালবেলা অনেকক্ষণ টাইম একটু ঘুমিয়েছে, তো জানি না দুপুরবেলার দিকে ঘুমাবে কি না, কিন্তু চেষ্টা আমাকে করতেই হবে দুপুরবেলায় ঘুম পাড়ানোর। কারণ দুপুরবেলা যদি ঘুম না হয় ওর, তাহলে সন্ধে টাইমটাতে খুব খুব ক্যাচাল করে। তো সেই জন্য আমাকে দুপুরবেলার দিকেটা ওকে জোর করে হলেও ঘুম পাড়াতেই হবে। তো চলো এখন ছেলেকে নিয়ে আসি, আমি একটুখানি রেস্ট করি, চোখগুলো টানছে, তার থেকেও বড় কথা কোমরটা ব্যথা করছে। এই কাজগুলো করলে না, সমস্ত এতগুলো কাজ করলে কোমর ব্যথা করে, সেটা স্বাভাবিক। আর জামা কাপড় আরও কিছু আছে ধোয়ার বাকি, আরও কিছু বলতে ছেলেকে স্নান করালাম, সেই স্নানের জামা কাপড়গুলো ওগুলো ধোয়া বাকি আছে, আর কিছু জামা কাপড় ওর ভেজানো আছে।
কিছু মিছু।
আর পাশের বাড়িতে একটা কি হবে দাদা হবে, তো ওদের বাড়িতে আর কি পাঁঠা আছে, তো পাঁঠা মারছে, তো যার কারণে আমাদেরও আর কি এক পোয়া দিয়েছে। বাড়িতে কেউ নেই, মানে মা নেই, মাংস খাওয়ার মতো তো সেরকম কেউ নেই, মা নেই, আর তোমাদের দাদাভাই আর আমি, তো সেই জন্য এক পোয়া নিয়েছে, বেশি একটা নেয়নি। তো এই এক পোয়া মাংস রান্না হবে, তো এখন করবো না, পরে করব। তো এই যে তোমাদের দাদাভাই মাংসটা নিয়ে আসে, কেটে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছে। তো চলো আমি পুজোটা দিয়ে নিই। তো এই যে খোলগুলো বাবা সুন্দর করে নিয়ে এসেছে, এগুলো আমি ভালো করে ধুয়ে ধুয়ে তারপরে এগুলোর মধ্যে যেভাবে আর কি, আমি সত্যি কথা বলতে কোনোদিনও করিনি, দিদাকে দেখতাম করতো, তারপরে মামিদের দেখতাম করতো, তো ওদের দেখে দেখেই আজকে শিখে আজকে জীবনে প্রথম করব। চলো তোমরাও দেখো, আর তোমাদের কার কার মধ্যে এই নিয়মটা আছে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা কারা কারা করো। তো আমাদের মধ্যে তো প্রত্যেকটা বাড়িতে এই নিয়মটা হয়, যখন গরুর বাচ্চা হয় নিয়মটা হয়, তো বেশ ভালো লাগে।
সেবা দিয়েছে।
হুম হুম দইটা নষ্ট হয়ে যাওয়া হচ্ছে।
ওটা কি করবেন জানেন?
হ্যাঁ
ওটা একটা কাঁচা দুধ দিবেন।
হ্যাঁ।
নাচো নাচো নাচো, দাও হাওয়া দাও, হাওয়া দাও। হ্যাঁ, সুন্দর করে হাওয়া দেয়, হ্যাঁ।
তো ওদিকে তুলসী তলায় পুজো দিয়ে তারপরে এদিকে এই যে ঘরে আসলাম। এই ঘরে এসে যে গরুকে ঢোকানো হলো, তারপরে এই যে গরুকে এইভাবে প্রদীপ প্রদীপ দিয়ে দেখানো হয়, ধূপ ধুনো। তারপরে এই যে ডোকা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা গরুকে খাওয়ানো হয়, আরেকটা হচ্ছে রাখাল, মানে যে গরু সবসময় চড়ায় বা যে গরু সবসময় দেখাশোনা করে সে খায়। সেটা তো বলতে পারো বাবাই, কারণ বাবাই গরুর দেখাশোনা করে সবসময়, তো সেই জন্য একটা ডোকা বাবা খাবে। তো এইভাবেই আমরা গোমাতার পুজো করি। আরও অনেকে অনেক রকমভাবে নিয়ম করে করে, যেমন আমার মামা বাড়িতে করে হচ্ছে গরুর পা ধুইয়ে, তারপরে হচ্ছে তেল সিঁদুর দেওয়া। আর এটা দেখো, এটা বলে খুব ভালো, যখন এইভাবে পুজো দেওয়া হয় তখন যদি গরু এইভাবে দুধ খায় সেটা বলে সব থেকে ভালো দেখা। তো সত্যি কথা বলতে জানি না এটা দেখার পর তোমাদের কি ভালো লাগবে, আমার তো খুব ভালো লাগছে যে সত্যিই আমার পুজোটা ঠাকুর গ্রহণ করেছে। তো এদিকে হচ্ছে বাবা এই যে তুলসীতলায় প্রণাম করে নিচ্ছে। তো আজকের ভিডিওটা এতটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল।